ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে ঢাকা ভিআইপি থেকে সোয়ান কোম্পানির একটা ম্যাট্রেস দেখাবো। যে ম্যাট্রেসটা আমরা সবাই খুব পছন্দ করি। ম্যাট্রেসটা হলো পকেট স্প্রিং ম্যাট্রেস। দেখতে পাচ্ছেন একটা লেভেল সোয়ান ম্যাট্রেস, তুলনাহীন পকেট স্প্রিং ম্যাট্রেস। এই ম্যাট্রেসটা সম্পর্কে আমাদের বাবলু ভাই একটু পরিচয় করবেন। আসসালামু আলাইকুম বাবলু ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম। হানিফ ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনি একটা ম্যাট্রেসের উপরে দাঁড়ায় আছেন, হাঁটা চলা করতেছেন, পায়চারি করতেছেন। আসলে এই ম্যাট্রেস সম্পর্কে একটু জানতে চাইতেছি ভাই।
জি, সর্বপ্রথম সবার আগে আমরা একটু বলে দিই যে আমাদের এই ম্যাট্রেসের যে ঢাকা ভিআইপি বেডিং এর পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। তো সোয়ান তো সোয়ানই ভাই, সোয়ান নিয়ে কখনো তুলনা হয় না। তো যাদের বেশি আরামদায়ক হয়, ফাইভ স্টারে যারা যে ম্যাট্রেসটা ফিল করে, ফাইভ স্টার যারা ঘুরতে যায়, মানে বিভিন্ন ঘুরতে যায়, সেক্ষেত্রে যখন ফাইভ স্টার থাকে তখন তারা এই ফিলটা অর্জন করতে পারে। তার পরিপ্রেক্ষিতে সোয়ান কি করছে, সোয়ানের নিজস্ব কোম্পানির যে ম্যাট্রেসটা হাই কোয়ালিটি পকেট স্প্রিং, এই যে লেখা আছে পকেট স্প্রিং, খুব সুন্দর একদম ম্যাট্রেসটা এবং উন্নত মানের। এটা সোয়ানের মানে হাই কোয়ালিটি। তো আপনি যদি এই ম্যাট্রেসটা নিতে চান ভাই, তো এটা ম্যাট্রেসটা কিভাবে নেবেন এবং কিভাবে আপনি চিনবেন যে এটা অরিজিনাল কিনা? সর্বপ্রথম থাকবে সোয়ানের পকেট স্প্রিং লেখা এবং বড় একটা পোস্টার থাকবে। এই যে একটা কিউআর কোড আছে সোয়ানের, এবং দেখেন কিউআর এর মধ্যেও একটা হাসি মার্কা লেখা আছে, এবং এই বড় একটা পোস্টার থাকবে, সোয়ানের কাপড়ের গায়ে লেখা থাকবে সোয়ান, এই যে সোয়ানের কাপড়ের গায়ে লেখা আছে সোয়ান, হ্যাঁ এরকম। এবার আমি আরামদায়ক যদি আরামটা দেখেন ভাই, কত সুন্দর আরাম, হ্যাঁ অনেক সুন্দর, দেখেন কত সুন্দর পাঞ্চ করতেছি, অনেক খুবই একটা আরামদায়ক ম্যাট্রেস। তো এটা যদি আপনি নিতে চান পকেট স্প্রিং 6 ফিট 7 ফিট, এটার দাম পড়বে 39,000 টাকা। আমি আবারও বলি, এটা 6 ফিট 7 ফিট দাম পড়বে 39,000 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, আপনি বাসায় বসে আপনি নিতে পারবেন। হ্যাঁ এরকম প্রত্যন্ত অঞ্চলে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা বাবলু ভাই, আপনাদের ঢাকা ভিআইপির অ্যাড্রেসটা একটু বলে দেন।
ঢাকা ভিআইপির অ্যাড্রেসটা হলো আমাদের ঢাকা ভিআইপি বেডিং, পশ্চিম যাত্রাবাড়ি, দয়াগঞ্জ মোড়, পানির পাম্প, শহীদ ফারুক সড়ক, 32 নম্বর রোড, ঢাকা 1204। এবং আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনি চাইলে ভিডিও কল দিয়েও আপনি দেখে নিতে পারবেন।
আচ্ছা, এটা যদি কেউ অর্ডার দেয় তাহলে অর্ডারের প্রসেসিংটা কি, ডেলিভারি প্রসেসিংটা কি?
এটা ডেলিভারি প্রসেসিং হলো আমাদের অগ্রিম আপনার 1000 টাকা বুকিং দেওয়া লাগবে, আর বাকি টাকা যখন সে প্রোডাক্ট হাতে পাবে, সে যাচাই বাছাই করে আমি যেই কোয়ালিটিগুলো আপনাকে আগে বললাম, যেতে সে কিউআর কোডে স্ক্যান করে দেখবে এবং সোয়ান লেখা দেখবে, স্টিকার দেখবে, যদি সব ঠিকঠাক থাকে তখন সে রিসিভ করে ডেলিভারি ম্যানকে বাকি টাকা দিয়ে দিবে।
আচ্ছা ভাই, এটা তো আপনার পকেট দেখলাম, আপনার কাছে কি বননেল স্প্রিং ম্যাট্রেস আছে?
জি, আমাদের বনেল স্প্রিংও আছে।
আচ্ছা তাহলে ঠিক আছে, বননেল স্প্রিং ম্যাট্রেসটা আমাদেরকে একটু দেখান।
বনেল স্প্রিং অর্থ, হ্যাঁ, এটার ফিটনেস হলো 8 ইঞ্চি এবং এটার ভিতরে কি দেওয়া আছে সেটা এই যে লোগোর ভিতরে দেওয়া আছে।
এই আপনি চাইলে এটাও দেখেও নিতে পারবেন। এবং এই যে সোয়ানের হাঁস মার্কা আছে, এই যে স্টিকারটা কস্টিপ, এটাও দেওয়া আছে। এবং এই সোয়ানের যে কাপড়ের গায়ে লেখা আছে, প্রত্যেকটা গায়ে লেখা আছে সোয়ান।
ফেব্রিক্সের গায়ে দেওয়া আছে।
এবং এই যে পোস্টার আছে, এই পোস্টারের মধ্যে কিউআর কোড আছে, এটা চাইলে আপনি স্ক্যান করে নিতে পারবেন। হ্যাঁ,
আচ্ছা বাবলু ভাই, আপনার কাছ থেকে আমার যে জানার বিষয়টা হলো, এই পকেট স্প্রিং ম্যাট্রেস আর বর্নেল স্প্রিং ম্যাট্রেসের ভিতরে পার্থক্যটা কি ভাই?
বনেল স্প্রিংটা হলো কি ভাইয়া, এটা হলো আপনার স্প্রিং দিয়ে তৈরি করে, আর ওটা হলো একদম পকেট, ওরা মানে খুবই সুন্দর করে সাজানো থাকে, ছোট ছোট।
ছোট ছোট পকেটের ভিতরে স্প্রিং গুলো বসানো, আর এটা হচ্ছে অ্যালাইন, মানে লাইন ভাবে সাজানো আর কি।
জি জি, এলাইন। হ্যাঁ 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 ভাই, এটা হলো 6 ফিট 7 ফিট দাম পড়বে বনেল স্প্রিং আপনার 18,500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, দামের পার্থক্য কিরকম ভাই?
এবং 5 ফিট 7 ফিট দাম পড়বে 17,500 টাকা, এটাও সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই এটা কি 8 ইঞ্চি আছে? এটা কি 10 ইঞ্চি হয় নাকি 8 ইঞ্চি হয়?
এটা এভারেজে 8 ইঞ্চি হয়, যদি কেউ চায় 10 ইঞ্চি, সেটা 10 ইঞ্চিও দেওয়া যাবে।
ও আচ্ছা আচ্ছা, তাইলে আচ্ছা আমরা ইসের ভিতরে দেখলাম পকেট স্প্রিং ভিতরে
আর এই একটা দেখেন ভাই, আপনি পকেট আমি দেখাইছি, পকেটটা হলো কিন্তু এটা চেপে যায়, এই যে এটা কিন্তু একদম চেপে গেছিল। আর স্প্রিং যেটা বনেল স্প্রিং, এটা কিন্তু একটু হার্ড পরিমাণ, হ্যাঁ অতটা ডাবে না।
বনেল স্প্রিং অতটা ডাবে না আর কি, অতটা পাঞ্চ করে না।
আপনি তো হানিফ ভাই বোঝেন যে ওটার দামটা কতটুকু বেশি এবং এটার দাম অনেকটাই কম, তাই সেক্ষেত্রে দাম যখন যেটা বেশি তখন তো মালের পার্থক্যটা অবশ্য থাকবেই।
আচ্ছা, আমার আরেকটা বিষয় জানার বিষয়, আমরা পকেটের ভিতরে ব্যাম্বো কাপড় দেখলাম, এই যে দেখেন ব্যাম্বো, আর এটার ভিতরে ব্যাম্বো দেখলাম।
জি না, এটা হয়তো ব্যাম্বো হবে না, বনেল স্প্রিং এ ব্যাম্বো হয় না, শুধু পকেট স্প্রিং এ ব্যাম্বো হয়। ব্যাম্বো কালার থাকে দুইটা, একটা হলো সাদা, পুরা সাদা থাকে, আর একটা হলো এই যে এটা আপডেট করছে কোম্পানি, এই কালারটা হবে। হ্যাঁ
ও আচ্ছা, এই কালারটা তো এর আগে দেখি না, এটা কি 26 সালে নতুন আপডেট?
হ্যাঁ, না 26 সালে নতুন এটা আপডেট করছে, এটা এই মাসে ওরা এই মাসের শেষ দিয়ে এটা বের করছে।
ও আচ্ছা আচ্ছা,
আর আপনারা যদি চায় কেউ কাস্টমারের যে বিভিন্ন কালার নিতে চায়, তবে বনেল স্প্রিং এ বিভিন্ন কালারের কোম্পানির কাপড়ে দেওয়া যাবে।
ও আচ্ছা, তাহলে পকেট স্প্রিং ম্যাট্রেসে আপনার কাপড় ব্যাম্বো কাপড়টাই হবে শুধু, আর বনেল স্প্রিং ম্যাট্রেসের ভিতরে আপনার কাপড় অনেকগুলো চয়েস করে নেওয়ার অপশন আছে, তাই না?
জি জি জি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আপনাদের ঠিকানাটা ভিউয়ার্স থেকে আরেকবার একটু বলে দেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা ভিআইপি বেডিং, পশ্চিম যাত্রাবাড়ি, দয়াগঞ্জ মোড়, পানির পাম্প, শহীদ ফারুক সড়ক, 32 নম্বর রোড, ঢাকা 1204। এবং আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো আছে, আপনি চাইলে সরাসরি ভিডিও কল দিয়ে দেখতে পারবেন এবং আমাদের লোকেশনে এসেও আপনি যাচাই বাছাই করে মাল নিতে পারবেন।
আচ্ছা, এই ম্যাট্রেসটা যদি অর্ডার দেওয়া হয় তা কতদিনের ভিতরে কাস্টমার হাতে পাইতে পারে?
এটা আপনার, কারণ এই ম্যাট্রেসটা তৈরি হয় গাজীপুর, এটা কোম্পানি সোয়ান কোম্পানির ফ্যাক্টরি হলো গাজীপুর। তো আমাদের এই ম্যাট্রেসটা আসতে আমাদের কাছে 3 দিন সময় লাগে, তো আশা করি 5 দিনের ভিতরে আমরা তাদের বাসা পর্যন্ত পৌঁছে দিতে পারবো।
ও আচ্ছা আচ্ছা, অর্ডার দেওয়ার 5 দিনের ভিতরে আপনি ঢাকার ভিতরে হইলে 5 দিনের ভিতরে?
না, ঢাকার ভিতরে হলে আমরা যদি ঢাকার ভিতরে হলে আমরা 3 থেকে 4 দিনের ভিতরে পাবে, আর ঢাকার বাইরে হলে 5 দিন লাগবে।
আচ্ছা, ঢাকার বাইরে গ্রাম প্রত্যন্ত অঞ্চল,
জি জি, তবে এর কথা আছে, যদি আপনার বাসা পর্যন্ত গাড়ি যায় সেক্ষেত্রে আমরা ওই পর্যন্ত পৌঁছে দিতে পারবো। আর যদি মনে করেন যদি কেউ যদি হয় নদী পথ অথবা রাস্তাঘাট ভালো নেই, সেই ক্ষেত্রে যতটুকু গাড়ি যাবে অতটুকু পর্যন্তই আমরা পৌঁছে দিতে পারবো।
এক কথায় আপনি বলতে চাচ্ছেন যাদের বাড়িতে গাড়ি যাবে তাদের বাড়িতে মাল পৌঁছানো সহজ হবে, আর যাদের বাড়িতে গাড়ি যেতে একটু মানে বন্ধকতা সৃষ্টি হয়, ওখানে যাইতে একটু ঝামেলা হইতে পারে।
জি জি, হ্যাঁ জি, অবশ্যই অবশ্যই।
ভিউয়ার্স, আজকে এই ভিডিওটা এখানে রাখবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে পর্যন্ত দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।